আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব নিউটনীয় বলবিদ্যার ব্যাংকিং সম্পর্কে। ব্যাংকিং তো ব্যাংকিং বুঝতে হলে আগে বুঝতে হবে যে একটা একটা গাড়ি কিভাবে রাস্তায় বাঁক নেয়। তো মনে করি এটা একটা সরলরেখা, সরলরেখা না, এটা একটা হচ্ছে রাস্তা যেটা সোজা যাচ্ছে। ওকে, তো রাস্তা, এখানে একটা গাড়ি আছে। ওকে, এখন যখন এই গাড়িটা সোজা যাবে তখন কোনো প্রবলেম নাই, ও যাচ্ছে ওর মন মতো, পুরো নাচতে নাচতে যাচ্ছে, যাক সমস্যা নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে যখন বাঁক নিবে তখন আর নাচানাচি করা যাবে না। কেন যাবে না? কারণ যখন বাঁক নিবে তখন গাড়িটা কি হবে? বাইরের দিকে। অর্থাৎ সবাই তো ইসের গাড়িতে চড়েছো, তখন দেখবা যে একটা গাড়ি যখন কি করে, একটা গাড়ি যখন বাঁক নেয় তখন কি হয় যে গাড়িটা রাস্তা থেকে বের হওয়ার চেষ্টা করে। মানে গাড়িটা রাস্তা থেকে কি করে? বের হওয়ার চেষ্টা করে। এটা কেন করে? কারণ যদি আমরা একটা জিনিস দেখি, তাহলে দেখো যখন এখানে ইসের গাড়িটা সোজা সরলরেখা বরাবর চলেছিল তখন কোনো প্রবলেম হয়নি। প্রবলেমটা হয়েছে কি, যখন ও বাঁক নিছে, তো এখানে যে এই যে বাইরের দিকে কি করলো, একটা ফোর্স কাজ করতেছে যেটা গাড়িটাকে কি করবে, রাস্তা থেকে বাইরে নিয়ে যাবে। এটা কেন হচ্ছে? কারণ এই যে যদি আমরা এই অংশটার দিকে তাকাই, এই অংশটা কি একটা বৃত্তের একটা অংশ। কিসের অংশ? বৃত্তের একটা অংশ। হ্যাঁ, সম্পূর্ণ বৃত্ত না, বৃত্তের একটা অংশ। সমস্যাটা এখানেই, বৃত্তের একটা অংশ হওয়াতেই ওর ভুল, ওর যত সব ভুল বৃত্তের অংশ হওয়াতে। ওকে, তো এটা যদি বৃত্তের একটা অংশ কল্পনা করি তাহলে অবশ্যই কি আছে, এখানে একটা ব্যাসার্ধ আছে, রেডিয়াস। ব্যাসার্ধটা কিসের রেডিয়াস? এটা বৃত্তের ব্যাসার্ধ, যেটা হয়ে যাবে কি রাস্তার ব্যাসার্ধ। ওকে, যেহেতু এটা রাস্তাটা বৃত্তের একটা অংশ, তাহলে কি এটা হবে কি রাস্তার ব্যাসার্ধ। ওকে, তো এখন যখন সরল রেখা বরাবর চলেছিল, সরল রেখা বরাবর বরাবর যখন চলেছিল তখন এটা কি ছিল? সরল রৈখিক গতি। কি ছিল? সরল রৈখিক গতি। কিন্তু যখন মোড়টা ঘুরলো বা বাঁকটা নিল, তখন কি হয়ে গেল? এটা বৃত্তের একটা অংশ হওয়ার কারণে এটা হয়ে গেছে হচ্ছে গিয়া কৌণিক গতি। কি হয়ে গেছে? কৌণিক গতি বা ঘূর্ণন গতি। আর আমরা জানি যে ঘূর্ণনরত অবস্থায় যখন কোনো বস্তু থাকে, যখন একটা বস্তু কি করে ঘুরতে থাকে, তখন তার উপর দুইটা বল কাজ করে। একটা হচ্ছে কেন্দ্রের বাইরের দিকে, যেটাকে বলি আমরা কেন্দ্র বিমুখী বল, আর একটা হচ্ছে কেন্দ্রের ভিতরের দিকে, যেটাকে আমরা বলি কেন্দ্রমুখী বল। এখন যেহেতু গাড়িটা বাইরের দিকে যাচ্ছে, মানে কেন্দ্র থেকে বাইরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে, তাহলে এখানে কি কাজ করতেছে? অবশ্যই কেন্দ্র কেন্দ্র বিমুখী বল।
ওকে, তো এই হচ্ছে প্রবলেমটা। এখানে পড়ে গেল, এখানে কেন্দ্র বিমুখী বল কাজ করার কারণে গাড়িটা রাস্তা থেকে বের হয়ে যাবে। এখন এটার প্রবলেমের সলিউশনটা কি? অবশ্যই সলিউশন আছে, ব্যাংকিং নামক একটা ভাই আছে। আর একটা আছে যে ব্যাংকিং কি শুধু আছে একটা ওয়ে যেটা দ্বারা আমরা কি করি, কি করতে পারি, কেন্দ্র বিমুখী বলটাকে প্রতিহত করতে পারি না। এখানে আর একটা উপায় আছে যেটাকে বলে ঘর্ষণ। তাহলে কেন্দ্র এই যে বাইরের দিকে যে কেন্দ্র বিমুখী বলটা কাজ করে, এটাকে সরাতে পারি আমরা দুইটা উপায়। একটা হচ্ছে ব্যাংকিং। ব্যাংকিং জাস্ট এক ব্যাংকিং হচ্ছে কি একটা সিস্টেম, ব্যাংকিংটা হচ্ছে জাস্ট একটা সিস্টেম যেটার সাহায্যে আমরা কেন্দ্র বিমুখী বলটাকে বাধা দিতে পারি। আর একটা হচ্ছে রাস্তার ঘর্ষণ। ওকে, তো ফার্স্টে আমরা দুইটাই দেখব, কিন্তু তার আগে আমরা ব্যাংকিংটা একটু দেখি। তা ব্যাংকিংটা এই যে কেন্দ্র বিমুখী বলটা তৈরি হয়েছে, এটা বাধা দেওয়ার জন্য ব্যাংকিংটা কিভাবে কাজ করে? ব্যাংকিং জাস্ট কিছুই না, রাস্তার এই একটা সাইড কি করে দেই, উঁচু করে দেই, কিছুই না। শুধুমাত্র কি করি, রাস্তার যে বাইরের অংশটা মাথায় রাখতে হবে, ব্যাংকিং এর সময় আমরা রাস্তার ভিতরেরটা না, কিন্তু বাইরের অংশটা কি করে দেবো, উঁচু করে দিব। মানে যদি চিত্রটা মুছি তাহলে আঁকলে এরকম দেখা যাবে, এভাবে দেখা যাবে। অর্থাৎ রাস্তার একটা সাইড কি থাকবে, উঁচু থাকবে। এটাকে বলা হয় যে রাস্তার এক সাইড আমরা কি করলাম, উঁচু করলাম, এটাকে বলা হয় ব্যাংকিং। এই যে একটা সাইড কি করা, উঁচু করে দেওয়া, কোন সাইড, আউটসাইড। ওকে, তো আউটসাইডটা যে আমরা উঁচু করে দিলাম এটাকে বলা হয় ব্যাংকিং। এখন এই চিত্রটা একটু ভালো করে যদি আঁকি যে ব্যাংকিংটা এখানে কিভাবে কেন্দ্র বিমুখী বলকে প্রতিহত করছে, আগে দেখি। যখন এখানে মোড় ইসের বাঁক নিবে একটা গাড়ি, এই ধরি গাড়ি, এটা কার গাড়ি জানি না, পাইছি এঁকে দিচ্ছি। এখন এই যে গাড়িটা কি করবে, যখন বাঁক নিবে তখন অবশ্যই এখান থেকে কি হবে, ছিটকে যাবে। কেন? কেন্দ্র বিমুখী বলের কারণে। আর এই ব্যাংকিংটাই সেই কেন্দ্র বিমুখী বলটাকে কি করবে, প্রতিহত করবে। কিভাবে? তার জন্য ডায়াগ্রাম অঙ্কন করতে হবে। দেখো বড় হয়ে গেছে বেশি। ওকে, এই হচ্ছে ডায়াগ্রামটা। এটা হচ্ছে রাস্তার বাইরের সাইড, এটা হচ্ছে রাস্তার ভিতরের সাইড। আবার বলতেছি, ব্যাংকিং এর সময় যে আমরা রাস্তার এক সাইড উঁচু করি সেটা হচ্ছে বাইরের সাইড। ব্যাংকিং মানে রাস্তার এক সাইড জায়গায় দাও, কোন সাইড? বাইরের সাইড, এই যে আউটসাইড। ওকে, ভিতরের সাইডটা যেরকম আছে নিচে নিচেই থাকবে। ওকে, এখন যদি আমরা রাস্তার এক সাইড কি করি, মানে রাস্তাটা থাকে এরকম, এক সাইড যদি আস্তে আস্তে জায়গায় জায়গায়, মানে এই সাইডটা যদি জাগাই তাহলে রাস্তাটা এরকম হয়ে গেল। মানে রাস্তার এই যে উপরের অংশটা নিচের সাথে কি করলো, একটা কোণ তৈরি করছে, যে কোণটা আনুভূমিক রেখার সাথে, মানে রাস্তাটা এটা এখন হয়ে যাবে, এটা রাস্তা। এখন কিন্তু এটা রাস্তা না, এখন রাস্তা হবে কোনটা, এইটা, ঠিক আছে। আর এটাকে বলা হয় রাস্তার প্রস্থ বা প্রশস্ত।
ওকে, এখন হয়ে যাবে এটা রাস্তা। এটা যদি রাস্তা হয়, ওকে, আর এই রাস্তাটা এখন কি আছে, আনুভূমিকের সাথে যে কোণ করে আছে, এটাকে ধরি আমরা থিটা, এটাকে ধরি আমরা থিটা। আর এটা কি কোণ? এটা হচ্ছে ব্যাংকিং কোণ। ওকে, অর্থাৎ আমরা যদি রাস্তার এক সাইড উঁচু করি সেটা ব্যাংকিং, উঁচু করার ফলে এই রাস্তাটা আনুভূমিকের সাথে যে কোণ তৈরি করবে ওটা হচ্ছে ব্যাংকিং কোণ। এখন আসি যে ব্যাংকিংটা কিভাবে কেন্দ্র বিমুখী বলটাকে প্রতিহত করে, কিভাবে করে, কেমনে করে দেখি। তার জন্য ধরি রাস্তার, অবশ্যই রাস্তার উপরে কি থাকবে, গাড়ি থাকবে। এখন গাড়িটার যে ওয়েট সেটা কাজ করবে কোথায়, W equal to M G নিচে। এখন আমরা তো জানি, যেহেতু পড়ে আসছি যে ওজন, ওজন যেহেতু নিচ বরাবর কাজ করে, এই ওজনটাকে ঠিক সেম ওজন যতটুকু কাজ করবে ঠিক তার বিপরীতে অবিলম্ব প্রতিক্রিয়া কাজ করে। আর অবিলম্ব প্রতিক্রিয়া সবসময় কি হয়, সারফেস যেটা থাকে, যেখানে সারফেস কন্টাক্ট পয়েন্ট, কন্টাক্ট পয়েন্টের সাথে সবসময় কি করে, লম্বভাবে কাজ করে। আর অবিলম্ব প্রতিক্রিয়া আর ওজনের ভ্যালুটা সমান থাকে, যেটাকে অবিলম্ব প্রতিক্রিয়াকে আমরা কি দ্বারা প্রকাশ করি, আর। আর আমরা জানি যে অবিলম্ব প্রতিক্রিয়া আর ওজন সবসময় কি থাকে, সমান। তাহলে এখানে বলা যায় যে R equal to W equal to M G. Okay, এখন যদি একটু লক্ষ্য করি তাহলে একটা জিনিস দেখবো, মানে এটাকে যদি পিছনের দিকে টানি, ওকে, তাহলে এখানে একটা কোণ তৈরি হয়, এই কোণটা আর এই কোণটা কি সমান, এই কোণটা আর এই কোণটা কি সমান। এখন এই রেখাটাকে একটু উপরের দিকে টানি, ঠিক আছে, এটা একটু মুছে দেই, এই কোণটা আর এই কোণটাও কি সমান, কারণ এটা বিপ্রতীপ কোণ। আর এটা এটা কেন সমান তার জন্য বিস্তারিত আলোচনা করা লাগবে, পরে করব, পরে এক সময় দেখা যাবে। ওকে, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান, আর এই কোণটা এই কোণটা সমান, কারণ এটা এটা কি বিপ্রতীপ কোণ। এখন যদি এখানে একটা রেখা, এখানে যদি একটা রেখা দিই আর এটাকে যদি একটু বাড়াই দিই তাহলে কি পাওয়া যায়, এটা মুছে দেই, এ হচ্ছে আর, এটা কি আর। আর এখানে যদি আমরা দেখি তাহলে এখানে কি হয়, একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়। ওকে, ওকে, এখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। তো এই সমকোণী ত্রিভুজটাকে যদি আমরা একটু এখানে অঙ্কন করি, এই হচ্ছে সমকোণ, এই হচ্ছে থিটা, আর এই হচ্ছে আর, যেটা আর ইকুয়াল টু কি এমজি। ওকে, এখন এটা একটু সোজা করি, অনেকের ব্যাকা বুঝতে সমস্যা হয়। এই থিটা এই, আর এই অতিভুজ এটা, আর ইকুয়াল টু কি এমজি। ওকে, এখন যদি দেখি এই যে অবিলম্ব প্রতিক্রিয়াটা আর, এটা কিন্তু দুইটা উপাংশে ভাগ হয়ে যাবে, একটা হচ্ছে কি আনুভূমিক উপাংশ আর একটা হবে কি উলম্ব উপাংশ। ঠিক আছে, একটা কি এই যে অবিলম্ব প্রতিক্রিয়াটা দুইটা উপাংশে ভাগ হবে, একটা হচ্ছে আনুভূমিক আর একটা কি উলম্ব। এখানে ওভাররাইটিং বেশি হচ্ছে, একটু মুছে একটু ফ্রেশ করে আঁকি। অর্থাৎ অবিলম্ব প্রতিক্রিয়া দুইটা উপাংশে ভাগ হয়ে যাবে, একটা হচ্ছে আনুভূমিক আর একটা হচ্ছে কি উলম্ব। এই আনুভূমিক উপাংশ উপাংশকে আমরা এই ত্রিভুজের লম্বের সাথে তুলনা করতে পারি, আর এই যে উলম্ব উপাংশটাকে এই ত্রিভুজের ভূমির সাথে তুলনা করা যায়। অর্থাৎ এই যে ত্রিভুজটা, আগে আমরা ত্রিভুজটার মান বের করি, তারপর দেখতে পাবো অনেক যে কোনটা কি হয়। তো এটা যদি ভূমি হয়, তো ভূমি বরাবর ধরি এক্স আর উলম্ব বরাবর ধরি ওয়াই। ওকে, তো ভূমি বরাবর যদি এক্স হয়, আমার যদি এখন এক্স এর মানটা বের করতে হয়, অতিভুজ আছে আমার কাছে, বের করতে হবে এক্স, তাহলে অবশ্যই অতিভুজ আর ভূমির সম্পর্কটা কি cos theta. Cos theta equal to কি ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। তো ভূমি কি এক্স আর অতিভুজ কি এমজি, ভাগ আছে এই পাশে আসলে গুণ, x is equal to mg cos theta. Okay, তো ভূমি বরাবর উপাংশ মানে কোনটা? ভূমি বরাবর উপাংশ হচ্ছে এইটা। এখন এটা কেন ভূমি? এটা দেখ ভূমির মতো দেখতে তো এইটা, তাহলে এটা কেন ভূমি? আমরা জানি যে যে কোণটা আমরা ধরি সেই কোণটা সবসময় কার সাথে ধরি? সেই কোণটা সবসময় অতিভুজ আর ভূমির সাথে ধরি। এর মানে থিটা যদি এইটা হয় তাহলে অবশ্যই এটা তো অতিভুজ তো ফিক্সড, তাহলে এটা হবে কি ভূমি। তখন যেহেতু থিটা এখানে, তো অতিভুজ এটা আর এটা হবে ভূমি। তো ভূমিটা হবে কি? ভূমিটা হবে হচ্ছে গিয়া এমজি, এই বরাবর এমজি কস থিটা, এই যে মাত্র বের করছি। ওকে, এখন উলম্বটা বের করব, মানে ওয়াই মান। তো ওয়াই আমরা জানি যে সাইন থিটা, কারণ উলম্ব বা লম্ব আর অতিভুজের সাথে সম্পর্ক কার? Sine theta. লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, লম্ব কি ওয়াই আর অতিভুজ কি এমজি, তো ওয়াই ইকুয়াল টু কি এমজি সাইন থিটা। এটা কি লম্ব বরাবর। তো লম্ব কোনটা? আমার লম্ব হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রে এইটা, কারণ আগেই বলেছি এটা যদি হয় আমার জানা কোণ, তো এটা হচ্ছে কি আমার অতিভুজ আর এটা কি ভূমি, কারণ কোণটা সবসময় অতিভুজ আর ভূমির সাথে হয়, তাহলে অবশ্যই বিপরীত যে বাহুটা আছে এটা কি লম্ব। তো এই বরাবর যে এই বরাবর যে উপাংশ সেটা হবে কি এমজি সাইন থিটা। এইটা আর এটা কি সেম, তাহলে এই বরাবর হবে কি এমজি সাইন থিটা। এখন এত কিছু আঁকলাম, জাস্ট এই ওয়েটটা কি হয়ে গেছে, ওজনটার জন্য একটা অবিলম্ব প্রতিক্রিয়া বল কাজ করছে, অবিলম্ব প্রতিক্রিয়াটা দুইটা উপাংশে ভাগ হয়ে গেছে, এটা আনুভূমিক আর এটা কি উলম্ব। আনুভূমিক উপাংশটা হচ্ছে কি এমজি সাইন থিটা, উলম্ব অংশটা হচ্ছে এমবি কস থিটা। এখন যে মেইন পয়েন্টটা, আগে যেটা বলেছি যে গন্ডগোল কখন হয়, যখন আমরা বাঁক নেই, গন্ডগোলটা হয় যে কেন্দ্র বিমুখী বলটা তৈরি হয় তার জন্য। কারণ বাঁকটা যখন নেই, সে বাঁকটা কিসের অংশ, এটা বৃত্তের অংশ, এখানে কি করে ঘূর্ণন বেগ বা কৌণিক বেগ কাজ করে, এর ফলে কি হয় এখানে কেন্দ্র বিমুখী বলটা কাজ করে, যেটা কি করে গাড়িটাকে বাইরের দিকে নিয়ে যায়।
বাইরের দিকে নিয়ে যায়, যেন গাড়িটা বাইরের দিকে ছিটকে যায়, রাস্তার বাইরে হয়ে যায়। যে আউটসাইড, আমরা জানি যে ব্যাংকিং সাইডটা থাকে কোথায়, রাস্তার বাইরের দিকে। তাহলে এখানে কি হবে যে গাড়িটা যখন বাঁক নিবে তখন কি একটা কেন্দ্র বিমুখী বল তৈরি হবে, যেটা কি করবে গাড়িটাকে বাইরের দিকে নিয়ে যাবে। আর কেন্দ্র বিমুখী বলের সূত্র তো আমরা জানি সবাই F equal to M V square by R. Okay, তো ব্যাংকিং মূলত আগেই বলেছি, ব্যাংকিং করার উদ্দেশ্যটাই হচ্ছে কি, এই যে কেন্দ্র বিমুখী বলটাকে কি করে দেওয়া, নিষ্ক্রিয় করে দেওয়া। ওকে, যাতে কেন্দ্র বিমুখী বলটাকে গাড়িটাকে বাইরে না নিতে পারে এবং সুন্দর মতো যেন বাঁকটা নিতে পারে নিরাপদে, সবাই যেন নিরাপদে থাকে। ওকে, আচ্ছা, এখন এতটুকু তো ডায়াগ্রাম তো আমরা বুঝতে পারছি, তো আমি নিচেরটুকু মুছে ফেলাই। ওকে, এখন গাড়িটাকে যদি কি করতে হয়, নিরাপদে বাঁক নিতে হয়, এই যে কেন্দ্র বিমুখী বল যেটা F equal to M V square, ঠিক তার বিপরীত দিকে সমান একটা বল তৈরি হতে হবে, যেটা কি যে আমরা এখান থেকে বের করছি এম জি সাইন থিটা। অর্থাৎ এই বলটা আর এই বলটা যদি সমান হয় তাইলেই কেবল গাড়িটা কি করতে পারবে, নিরাপদে বাঁক নিতে পারবে, নাইলে পসিবল না। কারণ এইটা বেশি হইলে একেবারে রাস্তার দিকে চলে যাবে, রাস্তার ভিতরের দিকে, এটা তো ইনসাইড, এটা আউটসাইড, তো রাস্তার ভিতরের দিকে গাড়িটা চলে যাবে। আর যদি এটা বেশি হয় রাস্তার বাইরের দিকে চলে যাবে। আর ওইখানে যদি জায়গা মতো থাকতে হয় গাড়িটাকে, কোনো জায়গায় নড়বে না, তার তাইলে কি হতে হবে, এই বলটা আর এই বলটা সমান হতে হবে। তো আমরা তাহলে লিখতে পারি যদি গাড়িটা এখানে নিরাপদে বাঁক নিতে চায় তাহলে অবশ্যই এই বলটা আর এই বলটা কি হতে হবে, সমান হতে হবে। এই তো এখান থেকে যদি আমরা একটু তাকাই যে এখানে এম এম কি যায়, কাটাকাটি যায়, তো থাকে কি V square by R is equal to G sine theta. এখানে জি গুণ আছে, এই পাশে আসলে কি হবে ভাগ, তাহলে এটাকে লেখা যায় কি সাইন থিটা, তাহলে এখানে পড়ে থাকবে, এটা গুণ আছে এই পাশে আসলে ভাগ, তাহলে উপরে হবে কি ভি স্কয়ার, নিচে হবে কি আর জি। Let this one, অর্থাৎ ধরি এটা এক নং সমীকরণ। ওকে, তাহলে এই দুটাকে সমান ধরে এক নং সমীকরণ এটা পাইছি। এখন কি শুধু গাড়িটাকে কি এই দুটো বলে স্টেবল রাখে? না, মোটেও না, গাড়িটাকে আরো দুটো বল স্টেবল রাখে, সেটা হচ্ছে উপরের দিকে যে এমজি কস থিটা, নিচের দিকে এমজি। কারণ এই দুটো বল যদি সমান না হয়, যদি এটা বেশি হয়ে যায় একেবারে ভিতরে ঢুকে যাবে, রাস্তায় গর্ত হয়ে যাবে, মানে গাড়িটা ভিতরে দিকে ভিতরের দিকে ঢুকে যাবে, কারণ এই বলটা বেশি। আর যদি এই বলটা বেশি হয় আর এই বলটা কম হয়, আস্তে গাড়িটা উড়বে, আকাশে ফ্লাই করবে, ঠিক আছে? তাহলে অবশ্যই কি করতে হবে, যদি এখানে স্টেবল থাকতে এই দুইটা থাকলে ঠিক থাকলে হবে না, এই দুটাকেও ঠিক থাকতে হবে, মানে এমজি কস থিটা আর এমজিও কি হতে হবে, সমান হতে হবে। অর্থাৎ mg cos theta is equal to কি হবে এমজি, তো এমজি এমজি বাদ থাকে কি কস থিটা সমান সমান ওয়ান, দুই নং সমীকরণ। এখন এই দুইটা মিলাইয়া যে নতুন সমীকরণ দাঁড়াবে ওইটাই কি হবে আমার আসল সমীকরণ। তো আমি কি করব, এক আর দুইকে ভাগ করব।
তো উপরে হবে সাইন থিটা, নিচে হবে কি কস থিটা, উপরে হবে কি V square by R G, আর নিচে হবে কি ওয়ান। দুই পাশে কি আসে ট্যান থিটা, আর এখানে কি থাকে তাহলে উপরে ভি স্কয়ার, নিচে কি আর জি। ওকে, তাহলে এই যে সমীকরণটা পাইছি এটাই হচ্ছে আমাদের মূল সমীকরণ ব্যাংকিং এর ক্ষেত্রে। এখানে আমরা তিনটা জিনিস দেখতেছি পরিবর্তনশীল সূত্রের মধ্যে, একটা হচ্ছে ভি, একটা হচ্ছে আর, আর একটা হচ্ছে থিটা। এর মানে এই সমীকরণে যদি তিনটা চলক আছে তাহলে অবশ্যই দুইটা চলকের মান আমার জানতে হবে, তাইলে আমি অপর চলকের মান পাবো। যেমন ভি আর আর এর মান যদি পাই তাইলে হবে কি থিটার মান পাবো, থিটার মান আমরা বের করে নিতে পারবো। থিটা আর আর এর মান যদি জানা থাকে ভি এর মান বের করতে পারবো, আর ভি আর থিটার মান জানা থাকলে আর এর মান বের করতে পারবো। ওকে, এখন এই যে ভিটা কি, ভিটা হচ্ছে গাড়িটা এখান থেকে যে বেগে বাঁক নিবে, ভিটা কি গাড়ির বেগ, গাড়িটা যে বেগে বাঁক নিবে, অর্থাৎ এখানে গাড়ি চাইলে যে কোনো বেগে বাঁক নিতে পারবে না, কারণ তাহলে দুর্ঘটনা হবে। কেন বলতেছি? কারণ এখানে যদি কি হয়ে যায় আপনার একটা, এখানে যদি আর মানে আমরা যে বাঁক নিবে অর্থাৎ রাস্তাটা যে বাঁকা থাকে এটা একটা বৃত্তের অংশ, মানে কি এটাকে রাস্তার ব্যাসার্ধ যদি আমরা জানি, আর যদি এখানে ব্যাংকিং কোণটা জানা থাকে তাহলে অবশ্যই থিটা আর আর যদি আমরা জানি মানে রাস্তার ব্যাসার্ধ আর থিটা মানে ব্যাংকিং কোণ যদি জানি, তাহলে এখানে একটা ভি একটা বের হবে ফিক্সড ভ্যালু, যেটা ভি হচ্ছে কি গাড়ির বেগ। এই ফিক্সড ভ্যালু যখন অতিক্রম করবে কোনো গাড়ি ওই বেগের, তখন কি হবে এখানে দুর্ঘটনা ঘটবে, কারণ তখন ভিটা বেশি হয়ে যাবে। মানে এখানে যদি আমরা থিটা আর আর এর মান জানি তাহলে ভিটা যেটা বের হবে ওইটাই ম্যাক্সিমাম ভ্যালু, অর্থাৎ ওই অত সর্বোচ্চ অত বেগে কি করতে পারবে গাড়িটা বাঁক নিতে পারবে। যদি তার থেকে বেশি হয়ে যায় বেগ তখন কি হবে আমার এখানে তার থেকে বেশি হয়ে গেলে তো আমরা এখানে দেখতে পাচ্ছি তখন কি হবে কেন্দ্র বিমুখী বলের মান বেড়ে যাবে আর এমজি সাইন থিটা কমে যাবে, অর্থাৎ এফ ইনক্রিজ হয়ে যাবে আর এমজি সাইন থিটা কি হবে কমে যাবে। আর যেহেতু এফ ইনক্রিজ হয়ে যাবে কেন্দ্র বিমুখী বলটা বেড়ে যাবে, এমজি সাইন থিটার ক্ষমতা নেই ওটা ধরে রাখার, তাহলে কি হবে গাড়িটা রাস্তা থেকে ছিটকে যাবে। ওকে, কথা ক্লিয়ার? অর্থাৎ তাহলে অবশ্যই কি হবে এখানে ভি যেটা বের হবে ওইটাই আমার ম্যাক্সিমাম ভ্যালু, ওই ওর থেকে বেশি বেগে গাড়িটা কি করতে পারবে না বাঁক নিতে পারবে না, তাহলে দুর্ঘটনা হবে, কারণ এখানে কি হবে কেন্দ্র বিমুখী বলের মান বেড়ে যাবে। ওকে, গেল। তাহলে এখানে বিষয়, তাহলে আমরা যদি থিটা জানি আর জানি ভি এর মান বের করতে পারবো, ভি আর জানলে থিটার মান বের করতে পারবো, অর্থাৎ আমার এখানে ভি আছে কত বেগে আমি সর্বোচ্চ বাঁক নিব, ঠিক আছে, রাস্তা তো লেখা থাকে যে সর্বোচ্চ এত বেগ, ঠিক আছে। তারপর আমি আর জানি রাস্তার রেডিয়াস, তাহলে এখানে কতটুকু কোণ আমার তৈরি হবে বা কতটুকু আমার কি করতে হবে রাস্তাটা উঁচু করতে হবে সেটাও আমরা কি করতে পারবো এই সূত্রের সাহায্যে বের করতে পারবো। ওকে, তো এই হয়ে গেল ব্যাংকিং। তো ব্যাংকিং এখানে কি করলো, ব্যাংকিং এর সাহায্যে আমরা একটা ব্যাংকিং জাস্ট একটা সিস্টেম যেটার সাহায্যে রাস্তার এক পাশ উঁচু করবো, যেটা কি করবে আমার কেন্দ্র বিমুখী বলকে প্রতিহত করবে, যাতে আমরা কি করতে পারি নিরাপদে বাঁক নিতে পারি। ওকে, এখন আসি যে ব্যাংকিং ছাড়া কোনো ওয়ে নাই, হ্যাঁ আছে। আর একটা হচ্ছে রাস্তার ঘর্ষণ।
ওকে, আর একটা হচ্ছে কি রাস্তার ঘর্ষণ। যেমন এই ধরি বাঁক নিচ্ছে একটা গাড়ি, ওকে, তো গাড়িটা যখন বাঁক নেবে তাহলে ওই যে বললাম এটা কি একটা বৃত্তের অংশ, তো এখানে কি হবে, কেন্দ্র বিমুখী বল তৈরি হবে, যেটা F equal to M V square by R. এখন এখানে ব্যাংকিং নেই, তাহলে অবশ্যই এই বলটাকে প্রতিহত করার জন্য এখানে যে সিস্টেমটা লাগবে সেটা হচ্ছে ঘর্ষণ। আমরা জানি বল যেদিকে কাজ করে ঘর্ষণ বল তার বিপরীতে, তো যেহেতু হচ্ছে গিয়া এদিকে হচ্ছে কেন্দ্র বিমুখী বল কাজ করতেছে, তাহলে রাস্তার ঘর্ষণ বল অবশ্যই তার বিপরীতে কাজ করবে। ওকে, আর রাস্তার ঘর আমরা জানি ঘর্ষণ বলের সূত্র কি, ইকুয়াল টু মিউ আর, আর মিউ আর মানে কি এম জি। ওকে, তাহলে এখানে এফ ঘর্ষণ বলটা কাজ করবে। তো ঘর্ষণ বল অর্থাৎ গাড়িটা যদি এখানে স্টেবল থাকতে হয়, মানে গাড়িটা রাস্তার বাইরেও যাবে না ভিতরেও আসবে না, তাহলে অবশ্যই এই বলটা আর এই বলটা কি হতে হবে, সমান হতে হবে, অর্থাৎ F is equal to F. Okay, তো এফ এর মান কি M V square by R, R F এর মান কি mu M G, M M বাদ থাকে কি V square by R mu G, R ভাগ আছে ওই পাশে গেলে কি হবে গুণ V square mu R G, square পাশে গেলে কি হবে root, V equal to root over mu R G. Okay, তাহলে আর যদি আমার এখানে ব্যাংকিং না থাকে সমস্যা নাই, ঘর্ষণ এখানে মিউ হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক, তা তো আমরা সবাই জানি মিউ কি ঘর্ষণ গুণাঙ্ক। তা রাস্তার ঘর্ষণ গুণাঙ্ক যদি জানি আর যদি রাস্তার রেডিয়াসটা জানি, আর তো জি এর মান তো ফিক্সড, তাহলে আমরা এখানে বের করতে পারবো সর্বোচ্চ কত বেগে কি করতে পারবে গাড়িটা টার্ন নিতে পারবে। ওকে, এই গেল একটা সিস্টেম। সেক্ষেত্রে জাস্ট আমার বেশি কিছু জানার দরকার নেই, কোন মন ব্যাংকিং এর মতো ঝামেলা নেই, জাস্ট রাস্তার ঘর্ষণ গুণাঙ্ক জানলেই হবে। তাহলে কি আমরা জানতে পারবো এখানে গাড়িটা সর্বোচ্চ কত বেগে বাঁক নিতে পারবে, বা সর্বোচ্চ একটা বেগ আমরা এখানে বেগ যদি ধরি পঞ্চাশ মিটার পার সেকেন্ড, এখানে গাড়িটা বাঁক নিতে পারবে, বেগের মান আছে, তো আমরা এই সূত্রের সাহায্যে রাস্তার ঘর্ষণ গুণাঙ্ক বের করতে পারবো এবং সেখান থেকে আমরা বের করতে পারবো ঘর্ষণ বল, অনেক কিছু বের করা যায়। ওকে, তো এই গেল একটা সিস্টেম, যেটা হচ্ছে কি ঘর্ষণের কারণে আমরা কি করতে পারি, কেন্দ্র বিমুখী বল প্রতিহত করতে পারি, যাতে গাড়িটা নিরাপদে বাঁক নিতে পারে। ওকে, এখন এই তো গেল গাড়ির জন্য, গাড়ির জন্য গেল, অর্থাৎ এটা গাড়ি যখন বাঁক নেয় তখন এই যে ব্যাংকিং করা হয় বা ঘর্ষণ বল কাজ করে। সাইকেল, এখন আসি আমরা সাইকেলের ক্ষেত্রে, যে সাইকেলের ক্ষেত্রে ব্যাংকিং বা ঘর্ষণ বলের কোনো দরকার হয় না। কেন হয় না দেখাচ্ছি, কারণ সাইকেল নিজের যে কেন্দ্র বিমুখী বল তৈরি হয় এটা নিজেই ক্রিয়েট করে, তো এর জন্য ওর হচ্ছে ব্যাংকিং বা হচ্ছে ঘর্ষণ বলের কোনো প্রয়োজন হয় না। তো সাইকেলের একটু আমরা দেখি।
এই ধরি একটা রাস্তা, আর এই ধরি একটা আর কি এটা সাইকেল, আর কি বলি এটা সাইকেল যখন বাঁক নেয়, ঠিক আছে, ধরি এটা রাস্তার আউটসাইড আর এটা রাস্তার ইনসাইড, ভিতরের সাইড, একটা বাঁক। ওকে, এদিকে বাঁক নিচ্ছে একটা সাইকেল। তাহলে সাইকেল যখন বাঁক নেয় তখন সবাই তো সাইকেল চালাইছো মোটামুটি, সবাই তো জানো, যখন সাইকেল বাঁক নেয় তখন কি হয় যে সাইক্লিস্ট সে বাঁকের দিকে কাত হয়ে যায়। বাঁক, বাঁকের দিক বলতে রাস্তার ভিতরের দিকে কি হয়, যখন বাঁকটা নিবে তখন রাস্তার ভিতরের দিকে কাত হয়ে যায়, অর্থাৎ তার পজিশনটা থাকে এরকম। ধরি এই সাইক্লিস্ট তার পজিশনটা থাকে এরকম, বাঁক হয়ে যায় রাস্তার ভিতরের দিকে, কিন্তু মাথায় রাখতে হবে ভিতরের দিকে। ওকে, তো অবশ্যই রাস্তার বাইরের দিকে যেহেতু সে বাঁক নিচ্ছে, কি তৈরি হবে? কেন্দ্র বিমুখী বল F equal to M V square by R. V মানে কি সাইকেলের বেগ, আর আর হচ্ছে কি রাস্তার ব্যাসার্ধ, অর্থাৎ বাঁক যে আসছে বাঁকের ব্যাসার্ধ। ওকে, এখন এখানেও সেম, ওর ওজনটা কোথায় কাজ করবে? এমজি নিচে। আর এখানেও তো অবিলম্ব প্রতিক্রিয়া বল আছে, আগে বলেছি অবিলম্ব প্রতিক্রিয়া বল সবসময় কি থাকে? সারফেস পয়েন্ট, যেখানে কন্টাক্ট পয়েন্ট আছে সারফেসে সেখানে লম্বভাবে কাজ করে, অর্থাৎ এই এই বরাবর। তো এটা হবে R, that is also M G. Okay, তো এটা তো দুটো অংশে ভাগ হবে, সেটা হচ্ছে কি এই বরাবর আনুভূমিক আর এই বরাবর উলম্ব। ধরছি এখন মুছে ফেলাই, ওকে, বোঝানোর জন্য দিছিলাম। এই বরাবর হচ্ছে আনুভূমিক মানে আটটা, দুইটা অংশে ভাগ হবে, আর আনুভূমিক আর এটা কি উলম্ব, ঠিক আছে। এখন আমি একটা জিনিস মুছি, সাইকেলটাকে একটু মুছে ফেলাই, কাজ হয়ে গেছে আমার। এখন ডায়াগ্রামটা মানে একটু ভালো করে বোঝার জন্য আমি মুছে ফেলালাম একটা জিনিস। ওকে, এই যে এইটা আর এটা কি করছে, থিটা কোণ তৈরি করছে। তো আমরা এখানে বলতে পারি যে সাইকেলটা উলম্ব রেখার সাথে থিটা কোণে বেঁকে গেছে। ওকে, আর এটা কি উলম্ব রেখা আর এটা কি সাইকেলের অক্ষ। তো সাইকেলটা কি করেছে, উলম্ব রেখার সাথে থিটা কোণে বেঁকে গেছে। ওকে, তাহলে এই থিটা আর এই থিটা কি সেম, বিপ্রতীপ কোণ। কি কোণ? বিপ্রতীপ কোণ। আগের যখন ব্যাংকিং বুঝাইছিলাম তখন আমরা বুঝাইছিলাম যে সবসময় কোণ তৈরি হয় কার সাথে, অতিভুজের সাথে আর ভূমির সাথে। তাহলে এটা ভূমি আর এটা অতিভুজ। তো এই বরাবর উপাংশটা আমরা জানি সবসময় ভূমি বরাবর উপাংশ কি হয়, এমজি কস থিটা, আর এটা উলম্ব, এই বরাবর উপাংশ কি হবে, এমজি সাইন থিটা। এইটা আর এটা অলসো ইকুয়াল, মানে এই রেখাটা রেখাটা তো সেমই। তাহলে এটা হবে কি এমজি সাইন থিটা, আর এটা তো পাইলাম উলম্ব হচ্ছে এমজি কস থিটা। ওকে, এখন অবশ্যই ও যদি নিরাপদে বাঁক নিতে চায় সাইকেলটা, এটা আর এটা সমান হতে হবে, কারণ এটা বেশি হয়ে গেলে দিক ছিটকে যাবে, আর এটা বেশি হয়ে গেলে ভিতরে ঢুকে যাবে, মানে একেবারে কাত হয়ে পড়ে যাবে, শেষ, ওর ওইখানে মাথা মাথা ফাটছে, ঠিক আছে। তাহলে অবশ্যই নিরাপদে বাঁক নিতে হলে এটা আর এটা কি হতে হবে, সেম হতে হবে। তাহলে আমরা এখানে একটু লিখি M V square by R is equal to M G sine theta. এখান থেকে ক্যালকুলেশন করলে আসে sine theta is equal to V square by R G, যেটা এক নং সমীকরণ। এখন শুধু কি এই দুইটা কি বেশি সাইকেলটাকে স্টেবল রাখবে না, উপরের যে বলছিলাম ওজনটা আর এমজি কস থিটাও সেম থাকতে হবে, নাহলে ওই যে বাউন্স করবে, নাহলে ভিতরে চলে যাবে। ওকে, তো সেক্ষেত্রে এইটা আর এটাও সেম হতে হবে, অর্থাৎ এমজি, এখানে এমজি এমজি বাদ গেলে cos theta is equal to one, এটা দুই নং। তো এখন এক আর দুই ভাগ করি, তো এক আর দুই যদি ভাগ করি, উপরে করি, ওকে, তো এক আর দুই যদি ভাগ করি তাহলে কি দাঁড়ায়? এখানে ওই যে ব্যাংকিং এর মতো সমীকরণ tan theta is equal to v square by r g। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই থিটাটা আর কিন্তু ব্যাংকিং কোণ না, এই থিটাটা ব্যাংকিং কোণ না। তাহলে এই থিটা কি কোণ? এই থিটা হচ্ছে উলম্বের সাথে যত ডিগ্রি কাত হয়ে কি করেছে বাঁকটা নিয়েছে সাইকেলটা, সেই কোণ। অর্থাৎ এই থিটাটা হবে কি উলম্বের সাথে সাইকেলের কোণ। ওকে, তাহলে এখানে যদি আমরা উলম্বের সাথে সাইকেলের কোণটা পাই, রাস্তার রেডিয়াস পাই, ভি এর মান পেয়ে যাবো, তো সর্বোচ্চ কত বেগে বাঁক নিতে হবে। তাহলে সমীকরণটা কি দাঁড়ায় আবার লিখি ভালো করে, tan theta equal to v square by r g। Okay, তাহলে এখানে যদি আমরা থিটা জানি যে আমরা কত ডিগ্রি কোণে বাঁকটা নিচ্ছি সাইকেলটা, এবং রাস্তার রেডিয়াস যদি জানি, তাহলে আমরা ভিটা ইজিলি বের করতে পারবো যে সর্বোচ্চ কত বেগে বাঁকটা নিতে পারবে, বা সর্বোচ্চ একটা বেগ যদি আমরা জানি যে এত বেগে বাঁক নিতে পারবে, বেশি পারবে না, রাস্তার রেডিয়াস জানলে তাহলে আমার কত ডিগ্রি কোণে কাত হতে হবে সেটা ওই সূত্রের সাহায্যে বের করা যায়। কারণ এখানেও সেম তিনটাই চলক, থিটা ভি আর, তো যে কোনো দুইটা জানা থাকলে অবশ্যই অপরটা কি করতে পারবা, বের করতে পারবা, ঠিক আছে? ওকে, আর যদি এখানে সর্বোচ্চ যে বেগটা, এখানে যদি থিটা আর জানা থাকে যে ভিটা বের হবে, সে ভির থেকে যদি বেশি বেগে বাঁক নিতে চায় তাহলে অবশ্যই দুর্ঘটনা হবে। কারণ যদি সেই ভির থেকে, কারণ এখান থেকে যে ভিটা বের হবে এটা ম্যাক্সিমাম ভেলোসিটি, আর ম্যাক্সিমাম ভেলোসিটি থেকে যখন বেশি চলে যাবে তখন কি হবে, কেন্দ্র বিমুখী বলটা ইনক্রিজ হয়ে যাবে। আর কেন্দ্র বিমুখী বলটা যদি ইনক্রিজ হয়ে যায় তাহলে আমার কি হবে, এমজি সাইন থিটা হ্রাস পাবে অবশ্যই। তখন কি হবে, কেন্দ্র বিমুখী বলটা সাইকেলটাকে রাস্তার বাইরে নিয়ে যাবে, তখন কি হবে, অ্যাক্সিডেন্ট অবশ্যই হবে। ওকে, আর এই ছিল তাহলে আলোচনা কিসের, আমরা তাহলে আলোচনা করেছি কি যে একটা রাস্তা একটা গাড়ি যখন বাঁক নেয় তখন কি হয়, তখন হচ্ছে কেন্দ্র বিমুখী বল তৈরি হয়। আর কেন্দ্র বিমুখী বলকে বাধা দেওয়ার জন্য দুইটা জিনিস কাজ করে, একটা হচ্ছে ব্যাংকিং আর একটা হচ্ছে রাস্তার ঘর্ষণ। ওকে, আমরা ব্যাংকিংও দেখাইছি কিভাবে কাজ করে, রাস্তার ঘর্ষণও কিভাবে কাজ করে দেখাইছি। ওটা ছিল গাড়ির ক্ষেত্রে, কিন্তু সাইকেলের ক্ষেত্রে ব্যাংকিং বা রাস্তার ঘর্ষণের প্রয়োজন হয় না। সাইকেল যখন বাঁক নেয় তখন নিজেরটা নিজেই তৈরি করে নেয়। ওকে, আবার একটা সিস্টেম থাকে যেখানে ব্যাংকিং আর ঘর্ষণ একসাথে কাজ করে, ওটা একটা কমপ্লিকেটেড সিচুয়েশন, সেটা বইতে আলোচনা করা নাই নিউটনীয় বলবিদ্যায়, তো এখানে আলোচনা করার কোনো দরকার নেই। এগুলো এই তিনটা আছে, তো এই তিনটা ভালো করে দেখলেই হবে। ওকে, তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।